ভারতীয় ক্রিকেট দলের বাংলাদেশ সফর স্থগিত করে একই সময়ে শ্রীলঙ্কা সফরের আলোচনা করছে ভারত। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আগস্টে বাংলাদেশে আসার কথা ছিল ভারতীয় দলের, কিন্তু চলতি সপ্তাহে ভারতীয় ক্রিকেট বোর্ড সফরটি এক বছর পিছিয়ে দেয়। তবে আগস্টের বাংলাদেশ সফর পিছিয়ে গেলেও একই সময়ে শ্রীলঙ্কায় গিয়ে সিরিজ খেলার আলোচনা করছে বিসিসিআই। শ্রীলঙ্কার সংবাদ মাধ্যম নিউজ ওয়্যার জানিয়েছে, আগস্টে শ্রীলঙ্কা সফরে আসতে পারে ভারত। তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলার জন্য শ্রীলঙ্কা ক্রিকেট আলোচনা চালিয়ে যাচ্ছে। ভবিষ্যৎ সূচি পরিকল্পনা অনুযায়ী আগস্টে ভারতের বাংলাদেশ সফরেও সমান সংখ্যক ওয়ানডে ও টি টোয়েন্টি হওয়ার কথা ছিল। ভারত ক্রিকেট দলের বাংলাদেশ সফর স্থগিতের খবর আনুষ্ঠানিকভাবে প্রকাশ পায় পাঁচ জুলাই। সেদিন বাংলাদেশ ক্রিকেট বোর্ড এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, দুই ক্রিকেট বোর্ড আন্তর্জাতিক ক্রিকেট সূচি পর্যালোচনা করে দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরে সিরিজ আয়োজনে সম্মত হয়েছে। তবে কী কারণে পেছানো হয়েছে তা বিজ্ঞপ্তিতে বলা হয়নি। ওই সময় বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, ভারতের কেন্দ্রীয় সরকার ক্রিকেট দলকে বাংলাদেশ সফরে যেতে সায় দিচ্ছে না। দিল্লি প্রতিবেদীর পাঠানো প্রতিবেদনে বলা হয়, দিল্লি মনে করছে এই মুহূর্তে ভারত ও বাংলাদেশের মধ্যে যে ধরনের শীতল কূটনৈতিক সম্পর্ক বিরাজ করছে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে ভারতে যে ধরনের বিরূপ মনোভাব দেখা যাচ্ছে, তাতে সেদেশে ভারতের ক্রিকেট দলের সফর কোনো ইতিবাচক বার্তা দেবে না।